আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম সতী লজ্জাতুন্নেছা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম সতী লজ্জাতুন্নেসা কিতাব।
দুই হাজার বছর প্রাচীন কালো জাদুর কিতাব।
দুই হাজার বছর প্রাচীন কালো জাদুর কিতাব।
এই কিতাবটি প্রকাশ হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরী, গোহাটি, আসাম, ভারত।
এই কিতাবটি প্রকাশ হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
এই কিতাবটির মধ্যে আপনারা সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয় বিস্তারিত আলোচনা, কখন আপনি মন্ত্র পড়বেন, বশীকরণ মন্ত্র, বিচ্ছেদের মন্ত্র, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবটির মধ্যে আপনারা সকল ধরনের কাজ, বশীকরণ, নিষেধ, মন্ত্র কি কেন পড়া হয় বিস্তারিত আলোচনা, কখন আপনি মন্ত্র পড়বেন, বশীকরণ মন্ত্র, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে পেয়ে যাচ্ছেন জিন, ভূত, কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা।
এরপরে পেয়ে যাচ্ছেন জিন, ভূত, কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা।
বন্ধুগণ, যারা বাংলা ভাষার কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো আপনি অবশ্যই সতী লজ্জাতুন্নেছা কিতাবটি নেবেন।
বন্ধুগণ, যারা বাংলা ভাষার কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো আপনি অবশ্যই সতী লজ্জাতুন্নেসা কিতাবটি নেবেন।
যারা সহজ ভাষায় কাজ করতে চাচ্ছেন কবিরাজি লাইনে বা যে কোনো ধরনের কাজ করতে চাচ্ছেন, অবশ্যই এই সতী লজ্জাতুন্নেছা কিতাবটি আপনার জন্য যথেষ্ট।
যারা সহজ ভাষায় কাজ করতে চাচ্ছেন কবিরাজি লাইনে বা যে কোনো ধরনের কাজ করতে চাচ্ছেন, অবশ্যই এই সতী লজ্জাতুন্নেসা কিতাবটি আপনার জন্য যথেষ্ট।
বহু প্রাচীন একটি কিতাব, কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা।
বহু প্রাচীন একটি কিতাব, কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেসা।
কিতাবের মধ্যে কি কি কাজ পেয়ে যাচ্ছেন একটু আমি দেখাচ্ছি, একটু লক্ষ্য করুন।
কিতাবের মধ্যে কি কি কাজ পেয়ে যাচ্ছেন আমি দেখাচ্ছি, একটু লক্ষ্য করুন।
বন্ধুগণ, কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন মহাবশীকরণ, যৌন মিলন নকশা।
বন্ধুগণ, কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন মহাবশীকরণ, যৌন মিলন নকশা।
এরপরে পেয়ে যাচ্ছেন বিবাহতে রাজি এবং বশীকরণ কাজ, অগ্নিবাণ চালান করতে পারবেন আপনার শত্রুর উপরে।
এরপরে পেয়ে যাচ্ছেন বিবাহতে রাজি এবং বশীকরণ কাজ, অগ্নিবাণ চালন করতে পারবেন আপনার শত্রুর উপরে।
শত্রুকে তিন দিনের মধ্যে চিরতরে খতম করতে পারবেন।
তিন দিনের মধ্যে চিরতরে খতম করতে পারবেন, মাত্র একুশ দিনের মধ্যে জিন সাধনা করতে পারবেন, জিনের সাথে বন্ধুত্ব করতে পারবেন।
মাত্র একুশ দিনের মধ্যে জিন সাধনা করতে পারবেন, জিনের সাথে বন্ধুত্ব করতে পারবেন। এরপরে বন্ধুগণ পেয়ে যাচ্ছেন পোড়া বা ভালো পোড়া ঘা ভালো হওয়ার চিকিৎসা, প্রবল বশীকরণ টোটকা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ পেয়ে যাচ্ছেন পোড়া বা ভালো পোড়া ঘা ভালো হওয়ার চিকিৎসা, প্রবল বশীকরণ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন নিজে অন্যের স্বপ্ন দেখানোর আমল এবং তদবির, আয়না দেখার আমল এবং তদবির, বান কাটার মন্ত্র, স্বামী স্ত্রীর বিচ্ছেদ মন্ত্র, ভেলকিবাজি দেখানোর মন্ত্র, গুরু দক্ষিণা গ্রহণের মন্ত্র, এস এম হায়দারি মন্ত্র।
এরপরে পেয়ে যাচ্ছেন নিজে অন্যের স্বপ্ন দেখানোর আমল এবং তদবির, আয়না দেখার আমল এবং তদবির, বান কাটার মন্ত্র, স্বামী স্ত্রীর মন্ত্র, ভেলকিবাজি দেখানোর মন্ত্র, গুরু দক্ষিণা গ্রহণের মন্ত্র, এস এম হায়দারি মন্ত্র।
এই কিতাবকে বলা হয় আলীর হাক এস এম হায়দারি মন্ত্রের কিতাব।
এই কিতাবকে বলা হয় আলীর হাক এস এম হায়দারি মন্ত্রের কিতাব।
যে মন্ত্রগুলো আপনি পাঠ করলেই কাজ হয়ে যাবে।
যে মন্ত্রগুলো আপনি পাঠ করলে কাজ হয়ে যাবে।
বন্ধুগণ, যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বন্ধুগণ, যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো বহু প্রাচীন এই সহজ ভাষা, দুই হাজার বছর প্রাচীন সতী লজ্জাতুন্নেছা কিতাবটি অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
তো বহু প্রাচীন এই সহজ ভাষা, দুই হাজার বছর প্রাচীন সতী লজ্জাতুন্নেসা কিতাবটি অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।